Bindiya Sarkar, Bindiya Sarkar.
মা, এটা ছাড়ো মা।
আমাকে বাঁচালি কেন?
মা, মা, ব্যাস ব্যাস ব্যাস, শান্ত হয়ে যাও মা, শান্ত হও মা, শান্ত হও।
আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, মরে যেতে চাই, আমি মরে যেতে চাই। তোর আর বিন্দিয়ার সম্পর্ক ভাঙার জন্য আমি কত কি না করেছি, আর এখন দেখ আমার সব সম্পর্ক এক মুহূর্তে শেষ হয়ে গেল। এই সব আমার পাপের ফল। অভয়,
না মা, আমি তোমাকে এভাবে কাঁদতে দেব না মা, না। তুমি এই বাড়ির মালকিন, আমার মা। আরে ওই মিঠাই আবার কে? বাবাকে তোমার কাছে ক্ষমা চাইতেই হবে। ওই মিঠাইকে এই বাড়ির বাইরে বের করতেই হবে।
অভয়, না অভয়।
চলো আমার সঙ্গে, চলো। বাইরে এসো বাবা, আমার তোমার সঙ্গে কথা বলার আছে। বাবা, বাইরে এসো।
হায় ভগবান, মরেই যাবো এবার। চলে এসেছে আপনার অভয়, কি করবে এবারও, কি হবে?
আরে কি হবে, কিচ্ছু হবে না। হ্যাঁ, তুমি এবার দেখো কান্তিলালের ক্ষমতা। চলো চলো, এসো এসো আমার সঙ্গে। কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
চলো।
তুমি এটা ঠিক করছো না বাবা। আমি তোমায় এই ভুল পদক্ষেপ ফেলতে দেব না।
আচ্ছা, তো কোনটা ঠিক কোনটা ভুল তুমি আমাকে বোঝাবে বাবা, তুমি না আমি?
তুমি বাবা, তার মানে এটা নয় যে তোমার মনে যা আসবে তুমি তাই করবে।
মা নিজের জীবন কাটিয়ে দিয়েছে শুধু তোমার খুশির জন্য, আর এই বয়সে এসে তুমি এই সিদ্ধান্ত নিচ্ছ? আরে ওনার ঋণ চোকানো তো দূরে থাক, তুমি মাকে আত্মহত্যা করতে বাধ্য করছো।
তোমার মায়ের এই প্রাণ বিসর্জনের বিষয়টা না পুরোটাই ওনার সিদ্ধান্ত, ওনার সিদ্ধান্ত। হ্যাঁ, আমার সিদ্ধান্ত কেবল এটাই যে আমি তোমার মাকে ডিভোর্স দিয়ে মিঠাইকে বিয়ে করব। এবার তুমি এই বিষয়টা নিয়ে আমাকে ঠিক বুঝলে না ভুল বুঝলে আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি ওর সঙ্গে থাকবো না, আমি ওকে ডিভোর্স দেব। মোদ্দা বিষয় হলো এটাই যে আমি তোমার মায়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছি না।
সম্পর্ক সরু সুতোর মতো হয় না বাবা, যাকে একবারেই ছিঁড়ে ফেলা যায়। সারাটা জীবন মা একজন ভালো স্ত্রী হওয়ার ধর্ম পালন করেছে। নিজের দিক থেকে মা এই সম্পর্ক পালনের জন্য কোনো ত্রুটি রাখেননি। আপনার সব কথা শুনেছেন, আপনার সেবা করেছেন, আপনার সব অত্যাচার সহ্য করেছেন। আর আপনি আপনি একবারও ভেবেছেন মায়ের কথা? মায়ের কথা না ভেবেই আপনি একজন অন্য মেয়ের সাথে সম্পর্ক বানিয়ে রেখেছেন।
কি হয়েছে? তোমার শাশুড়ির গুণগান করতে করতে তুমি হয়তো এটাই ভুলে গেছো যে তুমি আমারও বৌমা। যদি আগে জানতে পারতাম যে সিএম হবার পর তুমি আমার মাথার উপর নৃত্য করবে, তাহলে আমি ভোটই দিতাম না। যা কিছুই হোক না কেন, তুমি আমার বৌমা আর আমি তোমার শ্বশুর। এই জন্য বারবার মাঝখানে কথা বলার কোনো দরকার নেই। নিজের চরকায় তেল দাও, বুঝেছ?
বাবা, ও নিজের কাজটাই করেছে বাবা। ও আমার স্ত্রী, এই বাড়ির বৌমা। বাড়ির সম্মান তুমি নষ্ট করেছ, ও নয়।
কি বলছো তুমি? নিজের শ্বশুর মশাইয়ের সামনে কাঁচির মতো মুখ চালানোর আগে ওর 100 বার ভাবা উচিত।
তুমি এর মাঝে কথা বলবে না। আমি আজ পর্যন্ত কখনো কোনো মহিলার গায়ে হাত তুলিনি, কিন্তু তুমি যদি আমার বাবাকে ভুল বোঝাও তাহলে হয়তো তোমার গায়েও আমার হাত উঠবে।
হে ভগবান, মরে যাব আমি।
আরে আমার হবু স্ত্রীর সঙ্গে এইভাবে কথা বলবার সাহস কে দিয়েছ তোমায়?
বলবো, 100 বার বলবো।
কিন্তু আমরা করতে দেব না। তুই বাবার সাথে এরকম কথা নিজের বউয়ের জন্য বলছিস না? না হলে তোর তো কোনোদিন সাহসই হয়নি বাবার সাথে এইভাবে কথা বলার।
অভয়বাবু, আপনি একটু শান্ত হয়ে কথা বলুন।
কি এমন ভুল বলেছে বিন্দিয়া যে বাবা ওকে চুপ করে থাকতে বলছে? এমন কোন শাস্ত্রে লেখা আছে যে সারা জীবন ধরে স্ত্রী স্বামীকে সেবা করে যাবে আর স্বামী তাকে পায়ের জুতো মনে করবে, আর যখনই ইচ্ছে হবে তাকে দুধ থেকে মাছির মতো নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবে?
আরে ছোট বাবা, তুমি এত কেন উত্তেজিত হচ্ছ? একটু শান্ত হয়ে বসলে শান্তভাবে কথাটা বলতে পারবে। শোনো বাবা,
আমার গায়ে হাত দেবার চেষ্টাও করবে না। আর খবরদার যদি আমার নাম ধরে ডেকেছ তো সেই অধিকার শুধু আমার মায়ের আছে।
সম্মান নিয়ে কথা বলো, ও তোমার মায়েরই মতন। এরপর আমার সঙ্গে ওর বিয়ে হয়ে যাবে আর আমি তোমার মাকে ডিভোর্স দেব।
আরে তুমি কি মাকে ডিভোর্স দেবে? মা তোমাকে ডিভোর্স দেবে। আমি আমার মাকে কারোর সামনেই নত হতে দেব না। আর এই কথাটা মনে রেখো, আমার মা একদমই একা নয়, ওনার ছেলে ওনার পাশেই আছে।
শোনো, যদি আমার বিরুদ্ধে যাও না, তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করব।
এক কানা করিও চাই না তোমার এই সম্পত্তির।
আরে চাইলেও তুমি পাবে না। আর শোনো, তোমাদেরকে চিন্তা করবার কোনো দরকার নেই, শুধু এটাই মনে রেখো, এই যে গোটা সম্পত্তি আমার নামে লেখা আছে না, এটার ভাগ তারাই পাবে যারা আমার পাশে থাকবে।
এরা সবাই যারা সম্পত্তির জন্য আজ তোমার পাশে রয়েছে, কাল এরাই এই সম্পত্তির জন্যেই তোমার সাথে কি ক্ষতি করতে পারে সেটা ভাবতেও পারছ না। চলো মা।
আরে আরে, আমার ঘরে কেন নিয়ে যাচ্ছ তুমি এই সতীন দিদিকে? ওখানে আমি থাকবো।
ও তোমাকে তোমার ঘর থেকেই বাইরে বের করে দিয়েছে। আরে ওই মিঠাইয়ের এত বড় সাহস যে ও বলছে ওই ঘরটা নাকি ওর।
ব্যাস মা, ব্যাস ব্যাস মা, এই জল মুছে ফেলো তুমি মা। আমি তোমাকে এভাবে কাঁদতে দেব না। ওই লোকটাকে তো আমি।
না অভয়, ওকে কিছু করিস না। ও তোর বাবা, আমার স্বামী। যা কিছু হয়েছে না, সবকিছু ওই মিঠাইয়ের জন্য হয়েছে রে অভয়, আমি জানি।
আরে এত কিছু ঘটে যাওয়ার পরও তুমি ওনার হয়ে কথা বলছো মা।
এতে মায়ের কোনো দোষ নেই অভয়বাবু। বছরের পর বছর ঘর সামলিয়ে, স্বামীর খেয়াল রেখে একজন মহিলা সংসারের মধ্যে এমনভাবে জড়িয়ে পড়ে যে সে টেরই পায় না তার স্বামী তার থেকে দূরে চলে যাচ্ছে, তার মধ্যে কোনো পরিবর্তন আসছে।
না বিন্দিয়া না, আমার স্বামীর মধ্যে যা পরিবর্তন এসেছে সেটা মিঠাইয়ের জন্য এসেছে। আমি জানি বিন্দিয়া, ওই নিশ্চয়ই কিছু করেছে।
सीटी मारे डोर डाले, कितने कंफ्यूज हुए देख के मेरी अल्हड़ जवानी, कितनों के बल्ब फ्यूज हुए। आंखों में सुरमा लगाई हूँ, होठों पे रंगत सजाई हूँ। आंखों में सुरमा लगाई हूँ, होठों पे रंगत सजाई हूँ। मेरी सांसों से महके की माम रे, महफिल में कर दे बदनाम, जवानी ये बनारस की पान रे।
सबके होठों पे मेरा ही जिक्र है, चढ़ता जाए ये लव वाला फीवर है। हो सबके होठों पे मेरा ही जिक्र है, हूँ सबके दिल की क्वीन, लूंगी नींद तेरे छीन। ये रात नहीं कटेगी सुन ले मेरे बिन, ऐसे मारूंगी नैना के बान रे। महफिल में कर दे बदनाम जवानी ये बनारस की पान रे।
এবার ঠিক সঠিক জায়গাতেই নিশানা লেগেছে। এবার তো হলো আসল কাজ। জয় হোক বাবার, আপনি যে পুড়িয়াটা দিয়েছিলেন সেটা এখন কাজ করছে। শুধু আপনি যা যা বলবেন আমি তেমনটাই এখন করতে থাকবো। যতই হোক আমার ছেলের জন্য এই সম্পত্তি, এই জমি, এই বাড়ি সব তো আমায় নিতে হবে। আর তারপরে এই বুড়োটাকে লাথি মেরে বের করে দেব। শুধু একবার এই সব কিছু আমার হাতে আসুক। কান্তি, তুই আমাকে সারা জীবন ধরে ব্যবহার করলি, মা বানিয়ে দিলি, কিন্তু কখনো আমার হাতটা ধরিসনি। বাচ্চা হওয়ার পর তাকে পিতৃপরিচয় দিসনি। আর আমি কি করতাম? আমার কাছে তো আর অন্য কোনো উপায় ছিল না, তাই করতে হলো তোকে বশীকরণ। এইবার দেখ তুই বুড়ো, সবকিছু আমার হাতের মুঠোয়।
এতে মিঠাইয়ের দোষটা কোথায় মা? যদি ও ফাঁসিয়ে থাকে তাহলে বাবাও তো সবকিছু ভুলে ওর জালে পা দিয়েছে।
আরে কোথাও না কোথাও ওনার মনে তোমার প্রতি ভালোবাসা, সম্মান ছিল না, তবেই তো উনি এই ধরনের একটা কাজ করতে পারলেন।
মা, স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো মজা নয় মা। একটা মেয়ে পালকি করে শ্বশুর বাড়িতে আসে আর বেরোয় একেবারে মৃত্যুশয্যায়।
কিন্তু যদি স্বামী এরকম হয় তাহলে সেই সম্পর্ককে ভালোভাবে শেষ করে দেওয়াই ভালো হবে। তুমি ওনাকে ডিভোর্স দেবে মা, ওনাকে ডিভোর্স দেবে মা, ওনাকে ডিভোর্স দেবে মা। আর এমন ডিভোর্স দেবে যাতে ওনার আফসোস হয় যে উনি এত খারাপ কাজ কিভাবে করলেন।
না অভয়, না, এসব বলে না। আমি সম্পর্ক গড়ার কথা বলছি আর তুই ভাঙার কথা বলছিস।
এই সম্পর্কে ঘুণ ধরে গেছে মা, আর সেদিনই ধরেছিল যেদিন বাবা প্রথমবার ওই মিঠাইয়ের কাছে গিয়েছিল। যদি শরীরের কোনো অংশ পচে যায় তাহলে সেটা কেটে ফেলাই উচিত।
অভয়, অভয়, আমার কথাটা শোন। বিন্দিয়া, তুমি অভয়কে বোঝানোর চেষ্টা করো বিন্দিয়া। অভয় আমার কষ্টটা কিছুতেই দেখতে পারে না, তাই জন্যই এসব বলছে ও। ডিভোর্স দাও কথাটা বলাটা খুব সহজ, তুমি বলো বিন্দিয়া, তারপরে আমি কোথায় যাব, কি করব? আমি বলছি তো, জুবিলির বাবার মধ্যে যে পরিবর্তন এসেছে, সেই জন্য আমি যদি ওনার সামনে থাকি তাহলে সেটাই ঠিক হবে। আরে এত বছর কাটিয়েছি আমি ওর সাথে, তুমি অভয়কে বোঝানোর চেষ্টা করো। যাচ্ছি। অভয়!
মা ঠিকই বলছেন, নিশ্চয়ই মিঠাই এমন কিছু করেছে যার জন্য বাবার মধ্যে হঠাৎ এই পরিবর্তন এসেছে। আমাকে অভয়বাবুর সাথে এই নিয়ে কথা বলতে হবে।